নমস্কার বন্ধুরা, এখানে দেখেই বুঝতে পারছেন যে আমরা সবাই কিন্তু পৌঁছে গেছি বাস স্ট্যান্ডে। আমরা এমনিই তো দেরি করে পৌঁছেছিলাম, কারণ আমাদেরকে মেসেজে অলরেডি জানানোই হয়েছিল যে বাস একটু দেরি করে আসবে। কিন্তু সেই একটু দেরিটা যে পাঁচটা সাড়ে পাঁচটা হয়ে ক্রমে সেটা সাড়ে ছটা, সাড়ে সাতটা, সাড়ে আটটা হয়ে যাবে, সেটা কিন্তু আমাদের কারোই ধারণা ছিল না। বাসের অ্যাকচুয়ালি সেই অর্থে কোনো দোষ নেই, কারণ বাস আটকে পড়েছিল হচ্ছে জ্যামে, প্রচণ্ড জ্যামে আটকে পড়েছিল, যেটা আমরা সবাই মোটামুটি জানতাম যে রাস্তায় ভীষণ জ্যাম রয়েছে। তারপরে তো পৌনে নটা, নটা নাগাদ বাস এখানে এসে পৌঁছায় এবং তারপরে ঘন্টা দেড়েক সময় নেয় ক্লিন হতে, বাস ক্লিন হতে। ড্রাইভার দাদারা যারা আছেন ওনারা কিছু রেস্ট নিলেন। এই সমস্ত করতে দেড় ঘন্টা মতন সময় লাগে। ততক্ষণে আমরা একটু খেয়ে নিই লুচি তরকারি, আর ডিনারের জন্য খাবার ওখান থেকে কিনে নিই বাসে খাওয়ার জন্য। আর এই হলো আমাদের বাস। এমনি বাসের পরিষেবা ভালো, বাসটা ভিতর থেকেও দেখতে বেশ সুন্দর। আর বাসে যারা ছিলেন আমাদের অ্যাসিস্ট করার জন্য, তাদেরও ব্যবহার প্রত্যেকের খুবই ভালো। বাসে আমাদের স্ন্যাক্স দেওয়া হয়েছিল। ওভারঅল ভালোই সব কিছু, শুধু আমার সমস্যা যেটা, যে আমার মোশন সিকনেস রয়েছে, তাই একটু ভয়ে ছিলাম। বাকি কথা হচ্ছে পরের ভিডিওতে।